জানো আম্মা, একজন পুরুষের সুখ ঠিক ততদিন পর্যন্ত থাকে, যতদিন পর্যন্ত মায়ের হাতে স্বাদের রান্না তার পেটের ভিতরে ঢুকবো, ততদিন পর্যন্ত একজন পুরুষের সুখ। ওই যে তুমি কুড়ি মাছ বাজগুলা দিতা, লাড়ি মাছ, বাইলার মাছ, চিংড়ি মাছ, বজ্জা মাছ, এগুলা বাজগুলা দিতা, চুলার পিছনে তাইকে দেখে আমি একটা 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 নিয়ে নিয়ে খাইয়া লইতাম। ওই দিন পর্যন্ত একজন পুরুষের সুখ ছিল এবং আমারও। ওই জীবন জীবিকার জন্য, জীবন সুন্দর করার জন্য, লাইফকে আরো স্টেবলিশ বানানোর জন্য ঘর থেকে বাইরে বাইরেছি। এরপর থেকে শখ, আহ্লাদ, সুখ সব ধুলে মিশে গেছে আম্মা, সব ধুলে মিশে গেছে।
আমি আমার মা বাবার জন্ম দেওয়া একজন ব্যর্থ সন্তান, বলা যায় হতাশ মানুষ। তারা আমার জন্য প্রতিনিয়ত অজস্র পরিমাণ পরিশ্রম করে, কিন্তু তার ফলাফল হয় আমার ব্যর্থতা। আমার জীবনে আমি এখনো কোনোদিন আমার মা বাবার মুখে হাসি ফোটাতে পারিনি। আমি প্রতিনিয়ত হতাশ। এই হতাশা আমাকে এমনভাবে গিলে খায় যে আমি পারি না সফল হতে। আমি চেষ্টা করি আমার মা বাবার মুখে হাসি ফোটাতে, পারি না। ব্যর্থতা এমনভাবে আমাকে ঘিরে ধরেছে, আমার চেষ্টা ব্যর্থ হয়ে যায়। আমি সত্যি হতাশ, কিছু বলার নেই।